এই ভিডিওটিতে একটি পারফর্মিং আর্টের মাধ্যমে বোঝানো হচ্ছে মানুষকে সাকসেসের চূড়ায় পৌঁছাতে গেলে ঠিক কতবার পড়তে হবে আর কতবার উঠতে হবে, এবং ভিডিওটি নিজেই অনেক কিছু বলে দেয়, আমার আর নতুন করে বলার কিছুই নেই। ভিডিওটিতে একটা লোক সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করছে, কয়েকটা সিঁড়ি উঠে আবার পড়ে যায়, আবার উঠে আবার পড়ে যায়, আবার উঠে আবার পড়ে যায়। তার লোকটি কিন্তু তার লক্ষ্যে পৌঁছায় যায়। আবার দেখেন পিছনের দিকে মুভ করে, আবার ওঠার চেষ্টা করে, আবার পড়ে যায়, আবার উঠে আবার পড়ে যায়, আবার উঠে দেখেন একবার শীর্ষে পৌঁছে গেছে কিন্তু আবার পড়ে গেছে। লোকটি এই যে দেখেন শীর্ষে উঠার পরেও উনি উনি পড়তে পড়তে দেখেন একবারে পুশ করতে করতে হাঁপাই গেছে, তারপরে কিন্তু হাল ছাড়েনি, চেষ্টা চালিয়েই যাচ্ছে। লোকটি চেষ্টা চালাতে চালাতে দেখেন নিজেকে আবার সে শীর্ষে পৌঁছানোর জন্য আবার চেষ্টা করতেই আছে, করতেই আছে। এভাবে চেষ্টা করতে করতে দেখেন উনি ওনার শীর্ষের লক্ষ্যে পৌঁছানোর জন্য কতটুকু কষ্ট করলো এবং পৌঁছে গেল।
আমাদের জীবনটা ঠিক সেই রকমই। এই সিঁড়ির এক একটা ধাপ আমাদের এক একটা স্টেজ। এই স্টেজগুলো আমাদের বারবার পড়তে হবে এবং বারবার উঠতে হবে। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা এক দুই তিন চারবার পাঁচবার পড়ার পর আমরা হাল ছেড়ে দেই।